সরিষার খোল আর হলো রেপসিড অয়েল কেক, দুইটা দুই জায়গায় ভালো কাজ করে, দুইটা কিন্তু দুই জায়গায় ভালো কাজ করে। সরিষার খোল ভালো কাজ করে জৈব সারের জন্য। আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, একটি বিষয় জানার ছিল, দেশপ্রেম এগ্রো ফার্ম মূলত এই ফিড নিয়ে কতদিন ধরে কাজ করছে?
আমরা মূলত দেশপ্রেম এগ্রো ফার্ম বিগত 5 বছর মেবি বেশি হবে, আনুমানিক ধরলাম সর্বনিম্ন হলো 5 বছর থেকে আমরা ফিড নিয়ে কাজ করতেছি। ফিড বলতে আমরা র নিয়ে কাজ করতেছি। রিসেন্টলি আমরা গত বছরের আমরা ফিড নিয়ে 2 বছর ধরে কাজ করতেছি।
আজকে তো আপনার রেপসিড অয়েল কেক মনে হয় ঢুকেছে এক গাড়ি। তো এই রেপসিড অয়েল কেক কেন খামারিরা ব্যবহার করবে?
আসলে রেপসিড অয়েল কেকের যদি খামারিরা যদি ব্যবহার করে, তার আগে যেটা বলতে হবে, রেপসিড অয়েল কেকের সঙ্গে আমরা কোন প্রোডাক্টটা তুলনা করতে পারি। রেপসিড অয়েল কেকের সঙ্গে আপনার সরিষার খৈল, এটা হলো সেম প্রজাতিরই প্রোডাক্ট বা একই গোত্র থেকে এই দুই ধরনের প্রোডাক্ট তৈরি হয়। তা আমরা রেপসিড ব্যবহার না করি আমরা খৈল ব্যবহার করবো, না খৈল ব্যবহার করি রেপসিড ব্যবহার করবো, কোনটা ভালো, এটা এরকমই কথাটা। তো রেপসিড আমাদের বর্তমান বাজারে ভালো একদম ঘানি যেটা বাজারে যেটা ব্যবহার হচ্ছে সেটা হলো 45 টাকা। এর নিচে কিন্তু ভালো আমাদের দেশীয় যে রেপসিড সরিষার খৈল 45 টাকার নিচে পাওয়া যায় না, যার মধ্যে প্রোটিন কিন্তু আমাদের 30 থেকে 32% মেবি 30% থাকে। তার কারণ আমাদের দেশীয় খোলটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল 5 থেকে 8% পর্যন্ত তেল হয়, আর যখনই তেলের হবে তখনই কিন্তু আপনার প্রোটিনের পরিমাণ কমে যাবে। আর একটা বিষয় হচ্ছে রেপসিড, আপনি রেপসিড কিনতেছেন 35 টাকা, সাপোজ আজকে রেট হলো 35 টাকা, 35 টাকা আপনি 36% প্রোটিন, তার মানে 1 টাকারও কম আপনি প্রোটিন পাচ্ছেন। মাত্র 35 টাকা, আপনি ধরেন 90 পয়সা আপনি আর প্রোটিন পাচ্ছেন। আর যে জায়গায় আপনি 45 টাকা, তার মানে আপনার 1 টাকারও বেশি পড়তেছে প্রোটিন আপনি সরিষার খোল, তো যার কারণে আপনি এটা ব্যবহার করবেন। দ্বিতীয় কথা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো সরিষার খোল আর হলো রেপসিড অয়েল কেক, দুইটা দুই জায়গায় ভালো কাজ করে, দুইটা কিন্তু দুই জায়গায় ভালো কাজ করে। সরিষার খোল ভালো কাজ করে জৈব সারের জন্য। আমাদের পুকুরে যে প্রাকৃতিক খাবার যে তৈরি করি সেখানে জৈব সার খুব ভালো মানে তৈরি করে, যেটা রেপসিড হিসাবে, রেপসিড আবার কি করে প্রোটিন হিসাবে এ ভালো কাজ করে, যেখানে আমাদের মাছের যে খাদ্যের যে প্রোটিন যে দরকার সেখানে খুবই ভালো করে, বিশেষ করে রুই, মিরকা, কাতল, এটা খুব ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে এই প্রোডাক্টে, যার কারণে আমরা রেপসিডটা ব্যবহার করি।
এই রেপসিড কি বাংলাদেশে পাওয়া যায়? বাংলাদেশে তৈরি হয় রেপসিড, নাকি বাইরে থেকে আমদানি করতে হয়?
আসলে রেপসিড ফার্স্ট কথায় এক কথায় উত্তর, রেপসিড বাংলাদেশে তৈরি হয় না, রেপসিড শুধুমাত্র ইন্ডিয়ায় তৈরি হয়। তার কারণ এর প্রসেসিং যে সিস্টেমটা শুধু ইন্ডিয়ায় হয়। এটা প্রসেসিং সিস্টেম যদি আমি ভিতরে কথা বলি, এটাকে আমি যেটা আপনাকে দেখাই, কিছুক্ষণ আগে যে আমি কথা বললাম যে রেপসিড আপনার সরাসরি খাওয়াইতে পারবেন, সরাসরি খাওয়ার এর যে পিছনের ঘটনাটা, এটা হলো মিথাইল অ্যালকোহল দিয়ে ধৌত করার পরে এর যে ক্ষতিকারক যে ইগুলা দ্রাবকগুলা এটা সঙ্গে সঙ্গে বের হয়ে যায়, যার কারণে আপনি যে অবস্থায় আছে সেই অবস্থায় কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। মিথাইল অ্যালকোহল বাংলাদেশে এইটার কোনো সিস্টেম নাই যে মিথাইল অ্যালকোহল দিয়ে ধৌত করে। ঠিক কোম্পানি কিছু সরিষার খোল আমাদের কিছু কি বলবো ডিলার বলে দোকানদার, তারা আমাদের ভুল বোঝায় যে বাংলাদেশি রেপসিড অয়েল কেক আছে। আসলে প্যাকেটের গায়ে কোম্পানি লেখছে master oil cake. Master oil কেকে যদি আমরা বাংলা করি সরিষার খোল, কখনো কোম্পানি বলে না যে আমার কাছে রেপসিড অয়েল কেক আছে। সরাসরি আমাদের যতটুকু খামারি দরকার আমরা অতটুকুই আমরা গোটা বাংলাদেশে আমাদের খামারিদেরকে আমরা 100 কেজিও যদি চাই আমরা 100 কেজি, যার কারণে আমরা আমাদের খুচরা যে চাষিদের তাদেরকে আমাদের দেখা গেল মাসে আমাদের 50 টন বা 100 টন দরকার, আমরা এটা নিয়ে আসি আমরা।
বর্তমানে কত রেটে বিক্রি করতেছেন বস্তা?
এখন একটু রেপসিডের দাম বাড়তি। রেপসিডের দাম আজকে যে গাড়িটা দেখতেছেন আপনারা, যেটা আমরা আনলোড করতেছি এখন খুচরা রেটটা যারা 100, 200, 400, 500, 1 টন নেবেন তাদের জন্য 35 টাকা কেজি পড়বে আজকে রেটটা, 35 টাকা আপনারা পেয়ে যাবেন।
তো আপনাদের এখানে অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের যেটা অর্ডার করা ছিল দেশপ্রেম এগ্রো ফার্ম বিগত যেহেতু 5 বছর থেকেই অ্যাডভান্স টাকা নিয়েই মাল দেয়। আপনাদের যদি কেউ পছন্দ হয় বা বিশ্বাসযোগ্য হয়, আপনারা আমাদের কোম্পানিতে আপনার যে যে মাল আছে আমাদের কোম্পানির যাদের সংশ্লিষ্ট দায়িত্ব আছে ওদের সঙ্গে যোগাযোগ করলেই ওরা আপনার ডিমান্ডটা নিয়ে একটা অ্যামাউন্ট দিবে যে এত টাকা হচ্ছে, আপনি ওই টাকাটা আমাদের কোম্পানির অ্যাকাউন্টে অবশ্যই দিবেন, মানে চেষ্টা করবেন কোম্পানির অ্যাকাউন্ট দেশপ্রেম এগ্রো ফার্মের অ্যাকাউন্টে দেওয়ার। আর যদি খুব অল্প হয় তাহলে আপনি চাইলে 500 টাকা, যদি আপনার মনে হয় দিয়ে দিন। এইভাবে সিস্টেম, আপনাকে অ্যাডভান্স টাকা নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই,
ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।